শোনো মা, তোমার বাপে আমার কাছ থেকে কোন জমানায় 10 লাখ টাকা নিছিল বুঝছো? সেইটা সুদে আসলে মনে করো যে 50 লাখ টাকার উপরে হইছে। তো বাকি 25 লাখ টাকা মনে করো তুমি করে আমি ভিক্ষা দিয়ে দিলাম, আপন খালা তো, কিন্তু বাকি 25 লাখ তো আমারে দিতে হইব তাই না? সেইটা যেদিন তোমরা দিতে পারবা আমি আইসা একেবারে পুঙ্খানুপুঙ্খানু বর্ণনা দিয়ে যাবো যে তোমার ভাবির সাথে আমি কি বেয়াদবি করছি। দরকার হয় আমি তোমার ভাবির পাও চাইপা মাপ চাই নিমু, ঠিক আছে? যাই।
ভাবি, খালা ওকে কি বলেছে?
আমাকে জিজ্ঞেস করছো কেন? তুমি কি তোমার খালাকে জিজ্ঞেস করো? এই মেয়ে, তোমাকে আমি বলেছি ব্যাগ গুছাতে, কাপড় গুছাবে, বই খাতা সব নেবে বলিনি? এখানে কি তাহলে? যা। অনেক সহ্য করেছি আমি, আর না।
খালা, তোমার সাথে একটু কথা বলবো।
হুম, কি?
খালা, তুমি ভাবি আর তুলিকে কি বলেছো?
ও আইসে আমার ভাবির উকিল নি। শোনো মা, তোমার বাপে আমার কাছ থেকে কোন জমানায় 10 লাখ টাকা নিছিল বুঝছো? সেইটা সুদে আসলে মনে করো যে 50 লাখ টাকার উপরে হইছে। তো বাকি 25 লাখ টাকা মনে করো তুমি করে আমি ভিক্ষা দিয়ে দিলাম, আপন খালা তো, কিন্তু বাকি 25 লাখ তো আমারে দিতে হইব তাই না? সেইটা যেদিন তোমরা দিতে পারবা আমি আইসা একেবারে পুঙ্খানুপুঙ্খানু বর্ণনা দিয়ে যাবো যে তোমার ভাবির সাথে আমি কি বেয়াদবি করছি। দরকার হয় আমি তোমার ভাবির পাও চাইপা মাপ চাই নিমু, ঠিক আছে? যাই।
এই, ঘুমাচ্ছ কেন তুমি? এটা ঘুমানোর টাইম, দুপুরবেলা ঘুমায় কেউ?
এই সকালবেলা তুই কখন উঠিস?
উঠি 11টা 12টার দিকে।
এই বাসায় সকাল 7টার মধ্যে আমরা তিনজন উঠি, ভাবি, আমি আর তুলি। ভাবি রান্না করে, তুলি স্কুলে যায়, আমি ওরা দিয়ে আসি স্কুলে। আমার এখন ঘুমানোটা ফরজ। যা সর সামনে থেকে, সর, যা।
বাদাই।